আপনি আজ যে মানুষ, কাল আপনি অন্যরকম হতে পারেন, শুধু চিন্তার মাধ্যমে। আপনার মস্তিষ্ক প্রতিদিন বদলাচ্ছে, আপনি জানুন বা না জানুন। এই ক্ষমতার নাম neuroplasticity. বেশিরভাগ মানুষ ভাবে মস্তিষ্ক জন্মের পর থেকেই নির্ধারিত, যেমন আছে তেমনই থাকবে। কিন্তু বিজ্ঞান বলছে আমাদের ব্রেন কখনোই থেমে থাকে না। আপনি যখন নতুন কিছু শেখেন, তখন আসলে আপনার মস্তিষ্কে নতুন রাস্তা তৈরি হয়। একটা গল্প বলি। এক মহিলা দুর্ঘটনায় একদম চলাফেরা হারিয়ে ফেলেছিলেন। ডাক্তার বলেছিল আর কখনো হাঁটতে পারবেন না, কিন্তু তিনি প্রতিদিন শুধু কল্পনা করতেন হাঁটছেন, পা নড়ছে। ছ মাস পরে চিকিৎসকেরাও অবাক, তিনি সত্যি হাঁটতে শুরু করেছেন। এটাই neuroplasticity শক্তি। আমাদের ব্রেইনের ভিতরে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন আছে। প্রতিবার আপনি কিছু নতুন শিখলে একটা নতুন কানেকশন তৈরি হয়। যত বেশি অনুশীলন করবেন তত শক্ত হবে সে রাস্তা, যেন একটা মাটির পথ ধীরে ধীরে পাকা রাস্তায় পরিণত হচ্ছে। এখন ভাবুন, আপনি যদি প্রতিদিন একই চিন্তা করেন, একই রাগ, একই ভয়, তাহলে ব্রেইনও সেই রাস্তাকে শক্ত করে ফেলবে। কিন্তু আপনি যদি প্রতিদিন নতুন কিছু শেখেন, নতুন অভ্যাস করেন, নতুনভাবে চিন্তা করেন, আপনি নিজের মস্তিষ্ককে নতুন করে গড়ে তুলছেন। এটা ঠিক যেমন আপনি জিমে গেলে শরীরের পেশি গড়ে ওঠে, তেমনি শেখার মাধ্যমে মস্তিষ্কের পেশি, নিউরাল কানেকশন মজবুত হয়। অর্থাৎ আপনি কষ্ট করলেই আপনার মস্তিষ্ক আরও শক্তিশালী হয়। তাই কখনো ভাববেন না আপনি বদলাতে পারবেন না, কারণ বদলানোই তো মানুষের প্রকৃত শক্তি। একজন সত্তর বছরের বৃদ্ধ নতুন ভাষা শিখতে পারেন, আবার কোনো শিশু তার ভয় জয় করতে পারে। সবই neuroplasticity র জাদু। তাই আজ থেকে একটা ছোট কাজ করুন, নতুন কিছু শিখুন, নতুন কিছু ভাবুন। আপনার মস্তিষ্ক আপনাকে বদলে দেবে। মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় ভেতর থেকে, আপনার ব্রেনের ভেতর থেকেই। আপনি নিজেই নিজের মস্তিষ্কের স্থপতি।